জাতীয় দলে শামীম পাটোয়ারির মতো যদি আরেকজন হার্ড হিটারের খোঁজ করা হয় তাহলে নিঃসন্দেহে সাব্বির রহমানের নাম সবার আগে আসবে। সেই সাব্বির রহমানকে কবে নাগাদ আবারও জাতীয় দলে দেখতে পাওয়া যাবে?
ন্যাশনালটা আমার হাতে না ভাই, আসলে আমার হাতে হচ্ছে অ্যাজ এ প্লেয়ার অ্যাপ্লিকেশন করা, ভালো পারফর্ম করে অ্যাপ্লিকেশন করা ক্রিকেট বোর্ডের কাছে, নির্বাচকের কাছে।
এবারে ডিপিএল এ যেমন পারফর্ম করেছেন তাতে মোটেও সন্তুষ্ট না সাব্বির। এই হার্ড হিটারের মাঝে যে ভালো রান করার ক্ষুধা এখনো লেগে আছে সেটা তার কথার মাঝেই ফুটে উঠেছে স্পষ্ট।
যে পারফর্ম করেছি আমি নিজে সন্তুষ্ট না, আর একটু বেটার হলে ভালো হতো।
গেল বছর বিপিএল খেলতে না পারলেও এই বছর ঠিকই খেলতে পেরেছেন, ব্যাট হাতে প্রচুর রান করেছেন। চলতি ডিপিএল এ যদিও আহামরি পারফর্ম করতে পারেননি, তবে তিনি আসন্ন সুযোগগুলো কাজে লাগিয়ে আবারও জাতীয় দলে ফিরতে চান।
তো বিপিএলটা ভালো খেলেছি, ডিপিএলটা ফিফটি ফিফটি হয়েছে, তো আশা করছি সামনে যে টুর্নামেন্টগুলো আছে ভালো খেলবো ইনশাল্লাহ, আবার কাম ব্যাক করতে পারবো।
ডিপিএল প্রায় শেষের দিকে, যেহেতু জাতীয় দলের রাডারে নেই সাব্বির, তাই আপাতত সামনে দেশের মাটিতে তেমন কোনো খেলা নেই। কিন্তু সাব্বির ঘরে বসে থাকতে নারাজ, তাই তো জানালেন ডিপিএল শেষে তিনি কোথায় খেলবেন।
আমার একটা বাইরে ট্যুর আছে, ইংল্যান্ডে যাব আমি দুই মে, ওইখানে একটা টিমের সাথে কথা হয়েছে আমার খেলার। তো আপাতত এখন যেহেতু কোনো ক্যাম্প নাই, কোনো রাডার নাই, কোনো খেলাও নাই বাংলাদেশে, তো সেখানে আমি খেলবো এবং আমার ফ্যামিলি নিয়ে যাবো। হোপফুলি ইনশাল্লাহ ওখানে একটা ভালো একটা দিন যাবে আমার।
ফিক্সিং কাণ্ডে অপ্রত্যাশিতভাবে সাব্বিরের নাম জুড়িয়ে দেওয়া হয় এক প্রথম সারির গণমাধ্যমে। এই নিয়ে বেশ ক্ষিপ্ত হয়েছিলেন তিনি। এরপর সাব্বিরের উপর খেলায় কোনো প্রভাব পড়েছিল কিনা এই বিষয়ে তিনি বলেছেন,
আমার বিষয়টা আমি জানি না, বাট যিনি ইন্টারভিউ দিয়েছেন আমার নাম কিন্তু বলে নাই, উনি কারো নাম বলে নাই, বা যে ব্যক্তি ইন্টারভিউ নিয়েছেন সে তার নিজের মন বানানো নামটা বসে সুন্দর করে নামটা বসাই দিয়েছে। তো এটা আসলে অনাকাঙ্ক্ষিত, এটা আসলে এটা প্লেয়ারের জন্য হোক বা যারা আপনারা আছেন, সাংবাদিক যারা আছেন, ভাই ব্রাদার যারা আছেন, এটা আসলে খুবই লজ্জাজনক একটা বিষয়।
বলার অপেক্ষা রাখে না, ফিক্সিং এর এই ইস্যু নিয়ে যে নিউজ হয়েছিল সেটা নিয়ে এখনো বেশ ক্ষিপ্ত সাব্বির। আগের বার নিজের ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়ে ধুয়ে দিয়েছিলেন সেই গণমাধ্যমকে, আর এবার সবার সামনে এসে আবারও নিজের ক্ষোভ প্রকাশ করলেন এমন নিউজ করা নিয়ে।
কারো নাম বেচে টাকা কামানো বা এটা খুবই একটা অপ্রত্যাশিত বিষয়, এটা না হলেই ভালো, কারণ আপনারা আপনারা আছেন, আমরা আছি, আমরা আছি, আপনারা আছেন, তো এটাকে একটা পজিটিভভাবে নেওয়াটা সবসময় ভালো।
ডিপিএল প্রায় শেষের দিকে, এবারে ডিপিএলটা যেন অন্যান্য বছরের তুলনায় একটু বেশি ছন্ন ছাড়া। সাব্বিরের কাছেও মনে হয়েছে আরেকটু গোছানো থাকলে বেশ ভালো হতো এই আসরটা।
আর একটু গোছানো হলো, আর একটু সব কিছু ঠিকঠাক হতো, কারণ পারস্পরিক বিষয় একটা বিষয় ছিল, অনেক টিম ওনার নাই, অনেক টিম ওনারকে আর পাওয়া যাচ্ছে না, তো একটু অগোছানো মনে হচ্ছে, বাট আলহামদুলিল্লাহ শেষ হয়েছে। আর একটা ম্যাচ আছে আমাদের, সুপার লিগ চলতেছে, তো হোপফুলি সব কিছু যদি শেষ হয় ভালো মতো ভালো লাগবে আর কি।